হ্যালো, তো তোমার ফোন ধরো না কেন?
কি হয়েছে? আমার সময় টুমায় আর নি কথা বলা।
আমার খোঁজ খবর নাও না কেন? আর
আমি এখন বিয়ে করে ফেলেছি।
কি আমার সাথে এত সম্পর্ক করে তুমি বিয়ে করিস মানে? আমি কি করবো? আমি তোমার বাড়ি এখনই চলে আসছি।
না আইসো না, আইসো না, আমি আর তোমার দায়িত্ব মায়িত্ব নিতে পারবো
পারবে না গো, তুমি যা করো করে, আমার আসছি তোমার বাড়ি এখনই।
না। না না, তোমায় শোনা শোনা শোনা। সুমন্দির মাঝে ফোন তো কাটিয়ে দিলু, ও তো চলে আসবে না, ওর তো স্বভাব ভালো না, আমি বাইকটি চলে যাই।
সুমন্দির মাগি এখনো ভাত রান্না হয়নি, আর মাঠে যাবো।
মিনছি এত গরমে কোনদিন থাকা যায়? একটু দেরি নাই হয়েছে ভাত রাঁধছি, আরাম কষ্টে আসি মিনছি আমার।
সুমন্দির মাগি তাহলে যার বাড়া গেল না, কখন ভাত রাঁধতে বলিস এখনো ভাত রাঁধলো না। আমার সাইডে মনীষ মাঠে বসে রয়েছে, এখনো তার ভাত রান্ধা হইল না।
বাড়িতে কেউ আছে?
হ্যাঁ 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 আসি আসি আসি, নতুন মেহমান এসেছে, তারা বসতে দিন। এখানে আগে আসো মা, এখানে আগে আসো, এখানে আগে আসো। তে তুমি কিডা মা, তোমাকে তো চিনতে পারলাম না।
আমি তোমার ছেলের বউ।
হ্যাঁ আমার ছেলে বউ মানে? আমার মাথায় তো কাজ যাচ্ছে না। এই মেয়ে কিডা, এই মেয়ে কিডা? এ কোনটাইস তুই, কোনটাইস বলতি নি, কোনটাইস?
আজকে তো চিনবা না রে, আজকে তো চিনবা না রে। পাঁচ বছর সম্পর্ক তোমার ছেলের সাথে, তো ছেলে যেখানে সেখানে ডাক দাও।
এই দেখ মাগি দেখ, তোর ছেলে কি করিস দেখ।
ও খাসি ছেলেকে আমার একা, তোমারও তো অর্ধেক আমারও অর্ধেক। ও খাসি তোমারও ছেলে আমারও ছেলে, দেখো আমি চললাম, তুমি যা করো করো।
এ মাগি তো আমাকে একা থুই চল গেল, এখন আমি কি করবো? তাহলে তো ঝামেলা বাইরে গেল। দাঁড়াও আমার সে বন্ধুর কাছে ফোন দিই, আমার সে বন্ধু সাংবাদিক।
আমরা আজকে এসেছি osthir polapan news twenty five. আমরা আজকে যাবো চায়ের দোকানে। চায়ের দোকানে মাথার বৈজ্ঞানিকদের নাকি শুনেছি অনেক ব্রেন, তাদের কাছে আমরা যাবো, দেখবো তাদের মাথায় কি ব্রেন, ব্রেন এত কোথা থেকে আসে। ভাই আপনার এই যে চায়ের দোকানে ব্রেন মানুষের কোথা থেকে আসে ভাইয়া?
হ্যাঁ, এদের খাট নিয়ে পিঠে তল তক্তা ওই কাঠের উপর শুয়ে থাকে, তাই এত জ্ঞান বুদ্ধি মাথায়।
আমরা যেতে পেরেছি এদের পিঠির তলে থাকে তক্তা, তাই এদের মাথায় এত বুদ্ধি। তা আপনারা সব পিঠির তলে।
কিভাবে ফোন দিচ্ছে?
হ্যাঁ বন্ধু বলো। হ্যাঁ আমি এখন ভিডিও মেছিলাম। কি তোমার বাড়ি মেয়ে চলে আইছে? আসতে হবে, এখনই আসবো। আচ্ছা আচ্ছা আমরা এখন চলেছি। আমরা এই গোপন সূত্রে জানতে পারলাম আমার এক বন্ধুর বাড়ি এই কোন এলাকা থেকে মেয়ে চলে এসেছে, শুনলাম ঝিনাইদহ থেকে নাকি মেয়েটার বাড়ি আমাদের চুয়াডাঙ্গা জেলায় চলে এসেছে। চলো আমরা সবাই এখন এই মেয়ের কাহিনীকে শুনতে যাই। চলো চলো চলো, এই জি আমরা যে চলে এসেছি, চলো চলো চলো
চলো দেখা যাক। ইউটিউব হচ্ছে তো।
আরে কি বলো, ভাটি যাচ্ছে ভাই, চলো লাগাও।
ওকে চলো চলো চলো। বন্ধু কই সে মেয়ে?
এই যে এই মেয়ে, এই মেয়ে।
তে আপনার কাছে কোনো প্রমাণ আছে, কোনো ধারণকৃত ভিডিও টিডিও আছে ছেলের সাথে রুমে?
হ্যাঁ আছে আছে আছে।
প্রমাণ কি হবে? এই তো নক নকি মেয়ে।
শালা তুই ভিডিও কর, শালা ভিডিও কর, কই দেখাও দেখাও।
এই যে ফিরে দেখেন, এই যে
আমার শরম লাগে প্রেমাগুনে পুইরা।
ওর সাথে অনেক জায়গায় ঘুরতে গেছি আমি। যে একদিনে যে বাড়িতে আইছিলাম, তো তারপরে যে ওনার বাবা ছিল না গো, আমাকে ঘরে নিয়ে গেছিল, ওই ছবিটা খাট পালঙ্কের ছবি ওইটাই।
খালি বাড়ি প্রাণে নাহি।
তে শুধু এই খাট পালঙ্কের ভিডিও, অন্য কিছু আর নেই?
আছে আছে, আর অন্য কিছু আছে, দেখাচ্ছি দাঁড়াও।
কই দেখাও দিনি। তে আপনি মনে হচ্ছে টিকটকার, এ তো নায়িক আগের মতন পাট।
তে তুমি তো মাস্ক পরে এসেছো, তুমি ওই মেয়ে আমরা চিনবো কিভাবে? তুমি মাস্কটা খোলো।
বলেন না আপনার ছেলেকে নিয়ে আনতে কেন? আপনার ছেলেকে আগে নিয়ে আনেন এখানে, আসলে তারপরে মাস্ক তুলবো।
এই ওইটি তোমার শাশুড়ি শ্বশুর না? ওর সাথে ওইভাবে কথা বলছো কেন?
যথেষ্ট পরিমাণ তাকে সম্মান দিতে, আর সম্মান দিতে পারবো না।
তে তুমি কি তাকে সম্মান দিতে চাও না?
খুব সম্মান দিতে, সম্মান দিতে পারবো না গো। আগে ওনার ছেলেকে ডাকা হোক।
তে সবই তো দেখলাম, তো ওই ভিডিও তার খালি প্রমাণ হয় না, তে ছবি টবি আছে ওই ছেলের সাথে?
হ্যাঁ ছবি আছে, এই যে ছবি, এই যে এই যে।
কই দেখাও। তো মাস্ক না খুললে তো এই মেয়ে আর ওই মেয়ে আমি চিনতে পারছি না, তুমি আর ওই এক, আমি তো অত বুঝতে পারছি না।
বললাম না ওই ছেলেকে নিয়ে আনতে আগে, আগে ওকে নিয়ে আনে তারপরে মাস্ক তুলবো।
তে তোমার ওর সাথে সম্পর্ক কিভাবে?
Imo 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 imo.
আপনাদের তো দেখছি দুইজনেরই দোষ আছে, না হলে আবার এই অনলাইনে প্রেম করেন।
ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি খালি ওকে বিশ্বাস করছিলাম।
সে তো বিবাহিত, সে তো আপনাকে নেবে না। তে আপনি কি, সে যদিও নেয় তাহলে তো আপনার একটা সতীন থাকবে, আপনি কি সতীনের ভাত খেতে চান?
হ্যাঁ আমি সত্যি ভাতি খেতে চাই, ও না আসে পর্যন্ত আমি এখান থেকে যাবো না কো।
ও হ্যালো দর্শক, আপনারা দেখছেন এই যে সেই মেয়ে, যে মেয়ে এই বাসায় চলে এসেছে। আপনারা এমন কেউ এমন কোনো কাজ করবে না যে কাজ করবে না যেন অনলাইনে প্রেম, অনলাইনে প্রেম করলে এমন মেয়ে চলে আসবে বাসায়, তখন আপনার বাপের মান সম্মান চলে যাবে, যেমন আমার বন্ধুর মান সম্মান চলে গেছে। আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন। আর আমাদের এই নিউজ osthir polapan twenty five এর পাশে থাকবেন, ফলো সাবস্ক্রাইবার সবই করে দিবেন, না হলে এই নতুন নতুন মেয়ে, আরাম সুন্দর সুন্দর মেয়ে আপনারা দেখতে পারবেন না।